সাতাইশ রোজা থেকে উনত্রিশ রোজা পর্যন্ত একটি আমল আর একটি দোয়া যদি করতে পারেন, সব গুনাহ জীবনের মাফ হবে, গায়েবী ধন সম্পদ পাবেন। প্রিয় ভাই, সাতাইশ রমজান থেকে নিয়ে উনত্রিশে রমজান পর্যন্ত একটি দোয়ার কথা বলবো। এই সহজ ছোট্ট দোয়াটি বারবার আপনি পাঠ করবেন। তো তার আগে অবশ্যই তওবা করবেন। তওবা, যেসব আপনি আল্লাহর নাফরমানি করেছেন, হয়তো ইবাদত করেননি, নামাজ পড়েননি, জাকাত দেননি, অনেক কিছু আপনি জীবনে করেননি, আল্লাহ আল্লাহ রসুলের নাফরমানি করেছেন, মুসলিম হওয়া সত্ত্বেও, মুসলমান হওয়া সত্ত্বেও, তো আন্তরিকতার সাথে তওবা করবেন, আল্লাহর দিকে ফিরে আসবেন। আর কোনো মানুষের যদি হক আপনি মেরে থাকেন, হক নষ্ট করে থাকেন, কারোর প্রতি জুলুম করে থাকেন, তাহলে ওই মানুষের কাছে যে আপনাকে কি করতে হবে, ক্ষমা চাইতে হবে। সে যদি ক্ষমা না করে তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। তার কাছে এই দুনিয়াতেই ক্ষমা চেয়ে নেবেন। কারোর যদি কাছে টাকা নিয়ে আপনি না দেন, তার কাছ ওই ওই ঋণ আপনাকে পরিশোধ করতে হবে, ধার আপনাকে পরিশোধ করতে হবে। যদি পরিশোধ না করেন তাহলে আপনি আল্লাহর কাছে হ্যাঁ ক্ষমা পাবেন না। কেন? বান্দার হক নষ্টকারী কখনো জান্নাতে যায় না। তো বান্দার যে হক নষ্ট করেছেন আপনি, সেটি আপনাকে হককে তার ফিরিয়ে দিতে হবে। সে নিজের লোক হোক, পরের লোক হোক, গ্রামের হোক, যার সাথে আপনি যে খারাপই করেছেন, জুলুম করেছেন, তার কাছে আপনাকে কি করতে হবে? ক্ষমা চাইতে হবে। আর ক্ষমা না চাইতে গেলে কোনো লাভ, ইবাদত করে কোনো লাভ হবে না। তো এই কাজটি করতে গেলে আপনার জীবনের সব গুনাহ মাফ হবে। তো প্রিয় ভাই, তারপরে আমি আপনাকে বলবো যে আল্লাহর কাছে আন্তরিকতার সাথে কি করবেন, হ্যাঁ ইস্তেগফার পাঠ করবেন, তওবা করবেন। আর যেটি করবেন, সাইয়্যিদুল ইস্তেগফার সকালে সন্ধ্যায় পাঠ করবেন। তো প্রিয় ভাই, আর আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তহিব্বুল আফুয়া ফাফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তহিব্বুল আফুয়া ফাফু আন্নি, বারবার বারবার করে পাঠ করবেন। আর সাতাশ থেকে উনত্রিশে রমজান অবধি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, আল্লাহ আমি জুলুম করেছি, পাপ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি যদি আমাকে ক্ষমা না করো, কে করবে আমাকে? তুমি যে আমার রব, হ্যাঁ তুমি ক্ষমা করাকে ভালোবাসো। এইভাবে হাত উঠিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন। তো প্রিয় ভাই, এই আমলটি করে দেখুন। কদরের রাত্রে এই দোয়া সবচাইতে আপনি বেশি পাঠ করবেন সাতাশ থেকে উনত্রিশ পর্যন্ত এবং কদরের রাত্রে। কদর মানে আল্লাহুম্মা ইন্নি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফুয়া ফাফু আন্নি, হে আল্লাহ নিশ্চয় আপনি ক্ষমাশীল, ক্ষমা করাটা আপনার পছন্দ, অতএব আমাকে ক্ষমা করে দিন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফুয়া ফাফু আন্নি। আপনি বারবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। তো প্রিয় ভাই, একবার এইভাবে আমল করেই দেখুন। আর একটি কথা আপনাকে বলবো যে আপনি ঝগড়া বিবাদ থেকে দূরে থাকবেন। ঝগড়া বিবাদ যে কোনো হোক, অন্তরকে পরিষ্কার করবেন। সালাতু তাসবির নামাজ পড়বেন। হ্যাঁ, সালাতু তাসবির নামাজ একবার না হলেও জীবনে আপনি পড়বেন। তবে উনত্রিশা এবং তিরিশা, উনত্রিশ এবং সাতাশা তা আপনি বেশি বেশি করে পাঠ করবেন। তো এই আমল করে দেখুন, আর আল্লাহর কাছে হাত উঠিয়ে দোয়া করবেন যে আল্লাহর জন্য আমার কারোর হাত কাছে কারোর কাছে পাততে না হয়। বারবার করে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন হাত উঠিয়ে। দোয়া যদি কবুল হয়ে যায়, ধন সম্পদের অভাব আপনার জীবনে হবে না।